হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আর আজকের হচ্ছে অনেক সকালে, মানে অনেক ভোরের দিকে আমার ঘুম ভেঙে গেছে। তো এদিকে দেখো চারদিকে প্রচণ্ড কুয়াশা, তো ওই জন্যে কিন্তু আমি মানে ব্যালকনিতে যখন আসলাম দেখলাম প্রচুর কুয়াশা, তো ওই জন্যে ক্যামেরাটা অন করে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, অনেক ভোরবেলা উঠেছি আমি, আর এখন তো তাড়াতাড়ি উঠে গেছি। এখন কি করব, কয়েকটা কাজকর্ম আছে যেটা ঘরের, সেগুলো করে তারপরে কিন্তু আমি আবার অফিস যাব। তো যাই হোক, বাইরের ওয়েদারটা এখন এরকম, এখন তো সেরকম কেউ ওঠেনি, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। তো চলো এখন রেডি হব, হয়ে অফিস যাব। তো বাইরের কাজকর্ম সমস্ত কিছু করে আবার কিন্তু বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে ব্রেকফাস্টও হয়ে গেছে আমাদের সবার, ব্রেকফাস্ট করে নিয়েছি, হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে, আর আমি এবার ঘরের কাজ করছি। আজকের হচ্ছে টেবিলটা পুরো পরিষ্কার করলাম, রোজই পরিষ্কার করি, আজকের একটু ডিপ ক্লিন করছি। টেবিলটা হচ্ছে মোছা হয়ে গেছে, আর এই যে ম্যাটগুলো কিন্তু আজকের একটু সার্ফ দিয়ে, মানে এই ভিমবার যে লিকুইড দিয়ে, ওটা দিয়ে কিন্তু পরিষ্কার করছি। রোজ তো এমনি ভেজা কাপড়ে পরিষ্কার করি, কিন্তু এবারে যে তেলকালির একটা ভাব থাকে, খাওয়া দাওয়া হয়, তো যাই হোক রোজ দিন তো আর কসবাইট হোক মানে ভীম লিকুইড দিয়ে তো রোজ তো পরিষ্কার করা যায় না, ওটা কিন্তু মাঝের মধ্যে করি। তো আজকের কিন্তু এইগুলো কিন্তু ডিপ ক্লিনটা করছি।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need.
টেবিলের ম্যাটগুলো সব পরিষ্কার হয়ে গেছে, আর এখন আমি ওটা জল ঝরতে রেখে দিয়েছি। টেবিলটা আমার আগেই মোছা হয়ে গেছিলো, কিন্তু ভেজা হয়ে আছে বলে শুকনো কাপড় দিয়ে আরও একবার ভালো করে মুছে নিচ্ছি। আর ম্যাটগুলো কিন্তু জল ঝরে যাবে, গেলেই আমি এখানে পেতে দেবো, ওই জন্য কিন্তু ওটা জল ঝরতে দিয়েছি। দিয়ে আমি এদিকে টেবিলটা আরও একবার মুছে নিচ্ছি। তো টেবিলটা পুরো একদম মুছে পরিষ্কার হয়ে গেছে। আর এবার আমি ম্যাটগুলো পেতে নিচ্ছি সব, আর ওগুলোও জল ঝরে গেছে সব। তো যাই হোক, টেবিলটা আমার পরিষ্কার হয়ে গেলে, এগুলো মানে টেবিলটা পুরো গুছিয়ে নিয়েছি। আর আজকের রান্না হচ্ছে মানে খুব দারুণ একটা জিনিস রান্না করব। তো কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বাজার থেকে আনা হয়েছে, সেটা এখনও ধোয়া হয়নি, প্যাকেটে ভরা আছে, ওটা যখন ধোবো তখন কিন্তু তোমাদেরকে দেখাবো। তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর এই ছোটো যে নুনের কৌটোটা, এটা সবসময় থাকে এখানে, নুন কম হলে নেওয়া হয়। আর কয়েকটা বোতল রাখি, বেশি বোতল রাখি না আমি টেবিলে। তো যাই হোক, এই যে প্যাকেটের মধ্যে দেখো আনা হয়েছে, এটা হচ্ছে চিংড়ি, মোচা চিংড়ি হতে পারে, গলদা চিংড়ি, ঠিক আমি চিংড়ির নামটা জানি না। তো যাই হোক, বেশ বড় বড় চিংড়ি, চিংড়ির বড় বড় যে ডেরো থাকে সেগুলোও আছে। তো আজকের কিন্তু এই চিংড়িটা রান্না করব।
দুপুরের জন্য তো এই রান্না হচ্ছে গলদা চিংড়ি, আর রাতে কিন্তু আরও একটা খাবার ভালো বানাবো, মানে খুবই একটা ভালো খাবার। তো যাই হোক, আজকে সারাদিনের রান্না বান্না খুব ভালো, আর খাওয়া দাওয়াটা খুবই ভালো সারাদিন। তো এই যে চিংড়ি, আর চিংড়ির ডেঁড়োগুলো পুরো ওই কাঁকড়ার যে ডেঁড়োগুলো হয় না, পুরো সেই মানে সেম সেরকমই ডেঁড়োগুলো। আর এটা খেতে না ভীষণ টেস্ট হয়েছিল। রান্না যখন করেছিলাম আলু আর একটু মশলা টশলা দিয়ে মানে কষা কষা মতো করে বানিয়েছিলাম, মাংসের মতো করে, তো খুব সুন্দর লেগেছিলো খেতে। তো এদিকে দেখো চিংড়িগুলো এখন ভেজে নিচ্ছি ভালো করে। চিংড়ি আর ডেঁড়ো একসাথেই নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এর মধ্যে আর লঙ্কার গুঁড়ো দিই না, আমরা আবার লঙ্কার গুঁড়োটা খুব কম খাই, ভাজার মধ্যে দিই না। তো যাই হোক, নুন হলুদ দিয়ে ভালো করে ওটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মানে কী মশলা দেবো তরকারিতে, সেই মশলাটা পুরো রেডি করলাম। আর আলু আলু দেবো, পুরো শুধু ঝাল ঝাল করবো না, একটু তো আলু দিতেই হবে, কারণ এতগুলো লোক খাবো। আর আজকের হচ্ছে এই একটাই তরকারি আর ভাত করছি, অন্য কিছু আর মানে সবজি কিছু রান্না করছি না, কারণ আবার অন্য কিছু যদি রান্না করি তরকারিটা আবার বেঁচে যাবে, রাতে আবার এক গাদা খাবার হয়ে যাবে। যেহেতু রাতে আবার কিছু বানাচ্ছি খাবার, সেই জন্যে কিন্তু বেশি কিছু আজকে বানাচ্ছি না দুপুরবেলা। তো যাই হোক, চিংড়ি তরকারিটা আমার কিন্তু হয়ে গেছে। তো দেখো ভালো করে মানে মানে ফুটছে ওটা। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু গ্যাস ওভেন সমস্ত কিছু মুছে নিয়েছি। বাসনটা মাজা হয়নি, বাসনটা পরে মাজা হবে। ওগুলো হচ্ছে রান্নার সমস্ত বাসন হচ্ছে বেসিনে রেখে দিলাম। তো গ্যাসটা কিন্তু আগে মুছে নিলাম, গ্যাস আর গ্যাসের স্ল্যাবটাও কিন্তু আগে মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু লাস্টে আমি বাসনটা মাজবো। আর আজকের হচ্ছে ওয়ালে যে টাইলসগুলো লাগানো আছে ওগুলো কিন্তু আজকে ভালো করে পরিষ্কার করি, যেহেতু ওই যে বললাম চিমনি নেই, এগুলো একটু মানে পরিষ্কার করতে হয় সবসময়। আর দু চার দিন যদি পরে যদি আমি মনে করি যে পরিষ্কার করবো বা করলাম না দু চার দিন, তাহলে কিন্তু তেলকালিটা পুরো মানে অনেক মোটা হয়ে পড়ে থাকে। তো ওই জন্যে কিন্তু সবসময় আমি পরিষ্কার করি, প্রতিদিন আমাকে এটা কিন্তু পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আর গ্যাসের এই ডান সাইডে হচ্ছে আমার ওই চাবি রাখা থাকে। আর এদিকে দেখো আমরা চলে আসলাম ডাইনিংয়ে, মানে ডাইনিং টেবিলে সবাই কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি, খাচ্ছি।
না না, আটকে না, আমি চিপে চিপে বাইরে রেখেছি।
সবাই বলতে আমি আর আমার মেয়ে খাচ্ছি এখন। আর হাজব্যান্ড হচ্ছে সবে আসলো, আর আজকের ওনার হচ্ছে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু আমরা ভাত খেয়ে নিচ্ছি, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ও বললো যে চলো আমরা খেয়ে নিই, তো যাই হোক খেয়ে নিচ্ছি। আর উনি হচ্ছে হাজব্যান্ড যখন আসে, আসার সময় আজকের আবার আইসক্রিম নিয়ে এসছে। আর আমরা কিন্তু সবাই কর্নেটো খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য চারজনের জন্য চারটে কর্নেটো নিয়ে এসছে, চকলেট কর্নেটো। তো এদিকে দেখো ভাত খাওয়া হয়ে গেছে, আর আইসক্রিমটা কিন্তু এখনই বসে পড়েছি নিয়ে, একেবারে মানে আইসক্রিমটা খেয়ে তারপরে আমি রুমে যাব। আর দুপুরে তো আমি ঘুমাই না, তাও কিছুক্ষণ তো রেস্ট করব। বিকালে আবার কিছু রান্না আছে সেগুলো করব। ওই যে বলেছিলাম যে বিকালে কিছু খাবার বানাবো, সেটা তো বানাবো। তারপরে কিন্তু সব শেষে আরও একটা কাজ আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যের সময় আমি ওই যে বলেছিলাম খাবার বানাবো, সেটা হচ্ছে রসবড়া বানাচ্ছি।
রসবড়ার জন্য সমস্ত কিছু আনা হয়ে গেছে, কি কি লাগবে, বাট যেটা মেন দরকার চিনি, সেই চিনিটা আনিনি। তো ভেবেছিলাম যে পরে বানাবো। প্রথমে তো যখন এটা মানে গোছানো হয়েছিল যে আজকে রসবড়াটা বানাবো, বিকালে অন্য কিছু আর টিফিন বানাতে হবে না, রোজই তো বিকালে করে টিফিন বানাতে হয় সবার জন্যে। তো ওই জন্য ভাবলাম যে রসবড়া যখন বানাচ্ছি তাহলে এটাই কিন্তু সবার টিফিন হয়ে যাবে। তারপরে দেখলাম মেন যেটা চিনি দরকার, সেই চিনিটা কিন্তু আনা হয়নি। আর এদিকে আমরা তো খাবো, আমরা বলতে মেয়েকে দেবো, ছেলেকে দেবো, ওরা খাবে বিকালের টিফিনে। তো লাস্টে দেখলাম যে চিনি ছিল, মানে অল্প যেগুলো রেগুলার যে থাকে না চিনি, সেই অল্প চিনি ছিল, ওই জন্য কিন্তু ছোটো বাটির মধ্যে আমি চিনির জল বসিয়ে দিয়েছি। এখন আমি অল্প করে বানাচ্ছি, বানিয়ে ওদেরকে দেবো। তারপরে কিন্তু উনি আসার পরে সবটাই রসে ভেজাবো। তো ওদিকে আমার রস বড়া করতে করতে কিন্তু এদিকে আমি আবার সরু চুকলিও করছি, কয়েকটা সরু চুকলি করব। তো আজকে রাতের খাবার এটাই হচ্ছে, সরু চুকলি গুড় দিয়ে খাওয়া হবে আর রসবড়া। রসবড়া তো বিকাল থেকেই খাওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের হচ্ছে আবার বিয়ে বাড়ি আছে, সমস্ত কাজকর্ম সারাদিনের সমস্ত কিছু সেরে আবার কিন্তু আমি রাতে মেহেন্দি পরতে বসবো। আর মেহেন্দিটা হচ্ছে আমার মেয়ে আমাকে পরাবে। তো এদিকে দেখো রসবড়া আগেরগুলো হয়ে গেছে খাবার, লাস্টে এতটা আছে এটাও। তো রসবড়াটা কিন্তু অনেকটাই বানানো হয়েছিল, বিকালে টিফিনে যতটা দরকার ছিল সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন ঢাকা দিয়ে রাখলাম, এটা হচ্ছে পরে আবার বানিয়েছিলাম হাজব্যান্ড আসার পরে, তো ওইটা কিন্তু রাতে আবার খাওয়া হবে। তো যাই হোক, হাজব্যান্ড চলে এসছে, এখন উনি রসবড়াটা খাবেন, ওটা হচ্ছে পরে খাবে ঠান্ডা হবার পরে। তো ওনাকে এখন দিলাম ওই সরু চুগলি আর গুড়। আর এই সমস্ত কাজকর্ম তো আমার মোটামুটি হয়ে গেছে, সারাদিনের কাজ হয়ে গিয়ে রাত হয়ে গেল, ঠিক আছে। আর এবার কিন্তু আমি একটু নিজের জন্য টাইমটা বার করলাম, কারণ আমার বিয়ে বাড়ি আছে, আমি মেহেন্দি পরবো। আর মেহেন্দিটা হচ্ছে আমার মেয়ে আমাকে পরাচ্ছে, ও ভীষণ ভালো মেহেন্দি পরায়, তো ও আমাকে কিন্তু এখন মেহেন্দি পরাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেই সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্ত কিছু হয়ে গেছে, লাস্টে কিন্তু আমি মেহেন্দিটা পরছি। এখন রাত, ঠিক আছে, মোটামুটি সবার মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু মেয়ে খায়নি আর আমি খাইনি। আমরা কিন্তু দুজন অনেকটা রাত করেই খাবো, কারণ আমার আমি দু হাতে মেহেন্দি পরবো আর পুরো হাত ভরে মেহেন্দিটা পরবো। তো সমস্ত মেহেন্দি যখন পরা হয়ে যাবে ওটা তোমাদেরকে দেখাবো যে কেমন ডিজাইন করলাম মেহেন্দিটা দুটো হাতে, আর আমার হাত কেমন লাগছে মেহেন্দি পরার পরে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যাই হোক, মেহেন্দিটা তো ভীষণই ভালো লাগছে। তো সমস্ত যখন দুটো হাত আমার কমপ্লিট হয়ে যাবে আরও ভালো লাগবে দেখতে। আর আমি মেহেন্দি পরতে খুব ভালোবাসি, তো যখন পরার হয় তখন ও আমাকে পরিয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, আজকের সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুরো দুটো হাতে মেহেন্দি পরা হয়ে গেছে, তো ওই জন্য কিন্তু এই ব্লগে কিন্তু আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তো দেখো তো দুটো হাতে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বরমশাই হচ্ছে দেখতে এসছে, অনেক রাত হয়ে গেছে, তো আমরা কি করছি এত রাতে এখনও যেখানে বেডরুমে যাইনি, তো ওই জন্য কিন্তু আবার দেখতে আসলো যে আমরা কি করছি। তো যাই হোক দেখো দুটো হাতে বেশ সুন্দর লাগছে, সামনের দিকে কিন্তু পরের দিনকে পরবে।
সামনে হয়ে গেছে।